আমার সমস্যা ছিল মাজার ব্যথা, হ্যাঁ কোমরে ব্যথা, অনেকদিন অনেকদিন থেকেই ছিল ব্যথাটা।
কোমরে ব্যথা ছিল। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি তেলটা লেগে লাগালাম, লাগানোর পরে নিয়ম মতন, তারপরে তেলটা আল্লাহর রহমতে যে মানে ওই ব্যথার যে জিনিসের সমস্যা ছিল আমার অনেক মানে সেরে গেছে।
সেটা সমাধান হয়ে গেছে। ব্যথা নিরাময়ের গল্প শুনতে শুনতে আমরা তাকফি টিম এখন চলে এসেছি মোস্তফা ভাইয়ের কাছে। তার কাছেই শুনবো তার ব্যথা নিরাময়ের গল্প। তো মোস্তফা ভাই, আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল মাজার ব্যথা, হ্যাঁ কোমরে ব্যথা, অনেকদিন অনেকদিন থেকেই ছিল ব্যথাটা, তাও সাত আট বছর এরকম দশ বছরের মতন মানে বসে থাকা কাজ তো এই জন্য ব্যথাটা, কিন্তু মানে এই এরকম করে ওষুধ অনেক কষ্ট হইতো।
কোমরে ব্যথা ছিল। আচ্ছা আচ্ছা, সাত আট দশ বছর এরকম ব্যথা। আচ্ছা আচ্ছা, আহ, বসে থাকলে অনেক কষ্ট হতো আর কি।
এখন উঠলে আপনার ব্যথাটা মানে এরকম কোমরটা অনেক মানে রগ এবার টানা ধরতো।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, টেনে ধরতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমাদের তেল সম্পর্কে কিভাবে জানলেন?
এর সমস্যা অবশ্যই আমি ফেসবুক অবশ্যই দেখি, দেখতে দেখতে এই জিনিসগুলো ফেসবুকে হ্যাঁ ভিডিও দেখেছিলাম।
হুম হুম হুম। আচ্ছা, আমাদের ভিডিও দেখেছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে তেলটা দেখার পরে আমি রেগুলার তেলটা নিলাম, নেওয়ার মাত্রই দেওয়ার মাত্রই আমি মানে আট দশ দিনের ভিতরেই মানে যে আমার যে রগে মানে বসে থাকা যে উঠার যে কাজটা, যে আমার এরকম মানে মানে রগগুলো টেনে ধরতাম।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যদি তেলটা রেগুলার লাগালাম, লাগানোর পরে নিয়ম মতন, তারপরে তেলটা আল্লাহর রহমতে যে মানে ওই ব্যথার যে জিনিসের সমস্যা ছিল আমার অনেকই মানে সেরে গেছে।
সেটা সমাধান হয়ে গেছে।
হ্যাঁ অনেকই মানে এটা আপনার মানে আমি তেলটা শীতের সময় লাগাইছি তো ওই এক এক মাস হয়েছে, এক দেড় মাসের ভিতরে ভিতরে ওই জিনিস সমস্যাগুলো আর হচ্ছে না।
কতদিনে? এক দেড় মাসের ভিতরে একদম মানে আর হচ্ছে না। যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
এখন আমি ফিল করতে পারতেছি এবং হাঁটাচলা করতে বসে অনেকক্ষণ বসে থাকতে পারতেছি, কিন্তু সমস্যাটা আর হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আর কাউকে রিকমেন্ড করেছিলেন আমাদের এই তেলটা?
আমি অবশ্যই আমি নিজেও লাগাই, আমার ওয়াইফেরও মাঝে মাঝে ব্যথা হলে মাজার বসে থাকা কাজ উনিও লাগায়, উনিও অনেক উপকার পাচ্ছে।
হুম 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 হুম, উপকার পাচ্ছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ। আপনি আহ, বাংলাদেশে ব্যথাজনিত সমস্যার অনেক রোগী রয়েছে, ঘরে ঘরে কারো না কারো ব্যথা রয়েছে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে সবাই যদি তাকফি স্ট্রেস রিলিফ অয়েল নিয়মিত ব্যবহার করে, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুস্থতা দান করবে আমাদের এই তাকফি স্ট্রেস রিলিফ অয়েলের উসিলায়।
তাকফি, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।